সংবাদ সম্মেলন করেছিলাম, সারেন্ডার দিয়ে একটা মামলায় জামিন করিয়েছিলাম, তিনশো তেইশ তিনশো সাত ধারার মামলা, যেটা সম্পূর্ণ ঘটনাটা ছিল কাল্পনিক, মিথ্যা, বানোয়াট। সেই মামলাটা কিন্তু আমরা আদালতে মামুনকে হাজির করে সারেন্ডার দিয়ে আমরা মামুনের জামিন নিয়েছিলাম। সেটা সেই বিষয়ে মনে হয় দেশবাসী এখন অবগত আছেন। আর আজকে যেটা হলো, গতকাল খবর পেলাম, হঠাৎ করেই হঠাৎ করে খবর আসলো আমার কাছে, আমি যেহেতু মামুনের আইনজীবী, যে আপু আমার আমাকে হচ্ছে পুলিশ ধরেছে। আমি বললাম কেন, আমি তো সারেন্ডার করিয়েছি, পুলিশ কেন ধরবে? তো বললো আবার একটু খোঁজ নিয়ে দেখেন। পুলিশ বললো যে খোঁজ নিয়ে দেখেন আপা, একটা নয়ের একে একটা মামলা আবার ক্যান্টনমেন্ট থানায় এফআইআর হয়েছে। আমি জানি না মানে কিভাবে আমরা কত বড় বড় ঘটনা ঘটে, কি পরিমাণ মানে কি ধরনের ভায়োলেশন হয় জানেন, কিন্তু সেই মামলা কিন্তু এফআইআর হিসেবে কোর্টে মানে আমরা পাই না যে থানায় নেয়। ফট করে মামলা এভাবে কি সুন্দর একের পর এক মামলা নিয়ে নিচ্ছে, যে তদন্তটা এফআইআর এর আগেই করা উচিত ছিল। একটা এফআইআর মামলা হলে কিন্তু সেটাকে আগে তদন্ত করতে হয়, তদন্ত না করেই আজকে এসে পুলিশ কি করলো, ওখান থেকে রিমান্ডের আবেদন করছে, ওনারা তদন্ত করবে। আরে তদন্ত তো এফআইআর হওয়ার আগেই করা উচিত ছিল মামলাটা সম্পর্কে, তাই না? আজকে রিমান্ডে চাইলো, সাত দিন রিমান্ড চাইবে কেন, ওনারা তদন্ত করবে। মানে আমার যেটা ধারণা, এখানে উপরের মহলে খুব ভালোই একটা মানে কাউকে ম্যানেজ করে এই মামলাগুলো করা হচ্ছে। কিভাবে একটার পর একটা এফআইআর মামলা দায়ের হচ্ছে। আসলে সত্যি কথা বলতে কি, গত দুদিন যাবৎ দেখছি, জানি না, এই এই যে একজন মা আমার পাশে বসে আছে, আমরা কিন্তু সব সময় না মানে অর্থনৈতিকভাবে লাভবান হব এই চিন্তা করে কিন্তু কখনো আমরা আসলে মামলা মোকদ্দমা সবসময় করিও না। আমাকে যারা পার্সোনালি চেনে, আমি আমি কিছু কোম্পানি রিলেটেড কাজ করি, আমি খুব একটা সিএমএম কোর্টে বা এইগুলো অ্যাজ ইউজুয়াল যে মামলাগুলো হয় এগুলো খুব একটা করি না। কিন্তু আমি আন্টির সাথে আমার যখন দেখা হলো, ওনাদের উদ্গ্রীব, আন্টির এই কান্নাকাটি আমাকে একদম মানে খুব আন্তরিকভাবে নিল। তখন আমার মনে হলো না, মামলাগুলো, মামলা সম্পর্কে সবাই জানেন, আমি আর মামলা সম্পর্কে কি বলবো। তখন আমার মনে হলো না, ওর পাশে দাঁড়ানো উচিত। কিন্তু আমি দেখছি একের পর এক হয়রানিমূলকভাবে মামলাগুলো সাজানো হচ্ছে এবং কি সুন্দরভাবে একটার পর একটা এফআইআর রুজু হচ্ছে, একটার পর একটা এফআইআর মামলা হচ্ছে। এটার আসলে কোনো ব্যাখ্যা আমি খুঁজে পাইনি। আমার মনে হয়েছে আসলে আমাদের মানে আমরা আসলে কি করব, এরকম হঠাৎ করে শুনছি আর একটা এফআইআর মামলা, আমরা যে মামলাটা বৃহস্পতিবার জামিন করিয়ে নিলাম, আবার আর একটা মামলা। তো এরকম একের পর এক মামলা দিয়ে দিয়ে আপনারা, আমি দেশবাসীর কাছে একটাই, আমি আপনাদের মাধ্যমে সবার কাছে একটা প্রশ্ন তুলতে চাই, আসলে এই মামলাগুলোর উদ্দেশ্য কি? এটা আপনারাই বিচার করবেন। উদ্দেশ্য আছে, নিশ্চয়ই কোনো উদ্দেশ্য আছে। একটা স্বার্থান্বেষী মহল উদ্দেশ্য প্রণোদিতভাবে ওনার ছেলেকে একের পর এক মামলায় ফাঁসাচ্ছেন, এটার উদ্দেশ্য কি?
আচ্ছা, আজকে আপনারা শুনানি করেছেন, শুনানিতে আসলে সর্বশেষ পরিস্থিতি কি উল্লেখ করেছে বিবাদী পক্ষ?
ওনারা বলেছে ওইটাই, আমি তো প্রথমেই বললাম যে ওনারা বলেছে অনেক বেশি তদন্তের জন্য ওনারা একসাথে ছিল কিনা এই বিষয়টা তদন্তের জন্য ওনারা রিমান্ড চাইছেন। আচ্ছা আপনারাই বলেন, রিমান্ড চাওয়ার জন্য ওনারা মানে ওইটা তদন্ত করবে ওনারা একসাথে, এটা কি মামলা শুরু হওয়ার আগে তদন্ত হওয়াটা উচিত ছিল না? কিভাবে তদন্ত ছাড়া তাহলে ওনারা এফআইআর মামলা?
কিন্তু দেশবাসী তো জানে যে তারা একসাথে ছিল,
একসাথে থাকার বিষয়টা তো অলরেডি মিডিয়াতে
হ্যাঁ হ্যাঁ, এটা ওরা
সবাই তো
এবং তাদের
অ্যাকসেপ্টেড,
জানে, সবাই জানে।
সোশ্যাল মিডিয়াতে,
অ্যাকসেপ্টেড। আন্টি বলেছে যে আমার আন্টি আন্টি এ বিষয়ে ভালো বলতে পারবে আমার চেয়ে। আন্টি বলেছে যে আমরা আমার ছেলেকে ওই মেয়ে বলছে আমার ছোট ভাইয়ের মতো আন্টি আমার বাসায় থাকুক, কোনো অসুবিধা নাই। এটা দুই ফ্যামিলির একটা অ্যামিকেবল ব্যাপার। এখন এখানে কোনো ধরনের বেআইনি কোনো রিলেশন তাদের আছে কিনা, দেখেন বয়স্ক মানুষ, তার কি এটা জানা উচিত বা জানবে সে?
এখানে যেহেতু সম্মতিতে আসে তাহলে সেই ক্ষেত্রে সেটা বেআইনি বা হবে কেন?
সে সম্মতিতে এটা কি ধর্ষণ মামলা হতে পারে? দুইটা অ্যাডাল্ট মানুষ যখন একসাথে, জানি না তাদের সম্পর্কটা আসলে কোন লেভেলে, আমি তো জানি নর্মাল একটা রিলেশন, আন্টিও তাই জানে। এখন এটা যদি হয়েও থাকে, কত প্রিভিয়াস একটা ঘটনা নিয়ে মামলা, ভাই বলে আন্টির কাছে তাকে নিয়েছে, বলছে আমার ছোট ভাইয়ের মতো আন্টি, আপনি আমার বাসায় থাকুক।
ও বলছে আমার ভাই, আর আমারে বলছে আনছি।
আপনারা দেখবেন এই মামলার অভিযোগটা দেখবেন, যদি আমি দিয়ে দিব আপনারা দেখবেন। সেখানে দেখেন এই যে একের পর এক কাহিনী, সাত এক দু হাজার বাইশ, তারপরে চোদ্দ তিন দু হাজার চব্বিশ, এই আগের আগের অনেক আগের ঘটনাগুলো দেখিয়ে যে বিয়ের প্রলোভনে ধর্ষণ। আচ্ছা উনি উনি তো মামুনের চেয়েও বেশি অ্যাডাল্ট, উনি তো মামুনের চেয়ে, মামুন আমাকে এক পর্যায়ে বলেছে আপু উনি বরং আমাকে ছাড়ছে না, উনি আমাকে ছাড়ছে না, উনি বরং আমাকে আটকে রাখার জন্য একের পর এক মামলা করছে। এখন আমার দেশবাসীর কাছে আপনাদের মাধ্যমে একটাই প্রশ্ন, আসলে উদ্দেশ্য কি মামলাগুলোর? নিশ্চয়ই একটা উদ্দেশ্য আছে।
আচ্ছা, এখন আপনি যেটা বলছিলেন যে মামুন বা জবাব মানে আপনার সঙ্গে বলেছে যে তাকে ছাড়ছে না, সেক্ষেত্রে মামুন তার সেফটির জন্য কোনো আইনি পদক্ষেপে যাবে কিনা বা আপনারা নেবেন কিনা?
মামুন আসলে
কারণ আপনি মাত্রই বললেন যে একের পর এক মামলা দিচ্ছে, হয়রানি করছে, যদি আপনাদের ভাষ্য মতে সেটা মিথ্যা মামলা হয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনারা আপনাদের জায়গা থেকে।
মামুন আমাকে হ্যাঁ হ্যাঁ হুম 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 প্রয়োজন হলে আমরা সেরকম প্রয়োজন হলে অবশ্যই যাব। তবে মামুন কিন্তু চাইছিল না বিষয়টাকে খুব বেশি এটাকে এলাস্টিসিটি বাড়াতে চাইছিল না। ও কিন্তু বলেছে আপু এই মামলা দিয়েছে যাক আমি সার্টকাট। ও কিন্তু সংবাদ সম্মেলনটা করার একটা উদ্দেশ্য ছিল, আমরা যে সংবাদ সম্মেলনে গিয়েছি কেন, ও এটা ক্ল্যারিফাই করার জন্য যে আমি আর ওর কোনো রিলেশনে নেই। ও কিন্তু লায়লার কাছে মাপও চেয়েছে, আপনারা দেখেছেন যে আমি তোমার কাছে মাপ চাই লায়লা, যা হয়েছে তুমি ভালো কাউকে নিয়ে থাকো, আমাকে আমার সাথে আর তোমার হবে না, কান ধরেছি ই করছে, আমাদের আর একসাথে দেখা যাবে না। তারপরেই দেখেন ঠিক একদিন পরেই আবার ঘটনাটা রিপিট হলো।
আচ্ছা, এখন পর্যন্ত আদালত জামিন আবেদন নামঞ্জুর করেছে, রিমান্ড আবেদন নামঞ্জুর করেছে, কারাগারে পাঠিয়েছে, সেই ক্ষেত্রে পরবর্তীতে জামিনের ক্ষেত্রে আপনাদের কি কি পদক্ষেপ থাকতে পারে?
নামুজ আমরা আইনগতভাবে যা যা পদক্ষেপ আছে যত দ্রুত সম্ভব আমি আমার ক্লায়েন্টকে বের করার ব্যবস্থা করব ইনশাল্লাহ। আমি আন্টির দোয়া থাকলে, আপনাদের দেশবাসী সবার দোয়া থাকলে, সবার দোয়া থাকলে আমি ঠিকই বের করতে পারবো, সব আল্লাহর ইচ্ছা।
ভাই আপনার
হ্যাঁ আপু, আরেকটু প্রশ্ন ছিল আমার হচ্ছে, মামুন, আমরা জানি মামুনকে লায়লা শুরু থেকে নানাভাবে ইমপ্রেস করে ফাঁদে ফেলে, এটা আপনি কি মনে করেন কিনা যে তাকে এভাবে ইমপ্রেস করে ফাঁদে ফেলা হয়েছে?
আমার ক্লায়েন্ট কিন্তু আমাকে তাই বলেছে যে আপু আমাকেই কিন্তু উল্টা ফাঁদে ফেলানো হয়েছে। আমাকে প্রথমে আমি, আমার ফ্যান ছিল লায়লা, ফ্যান হিসেবে আমাকে গাড়ি গিফট করেছে, আস্তে আস্তে করে লায়লা আমার কাছে আমার সাথে মিশেছে এবং আন্টির সাথে মিশেছে, তার ফ্যামিলির সাথে মিশেছে, খুব আস্তে আস্তে খুব আস্তে আস্তে একটা গিফট দিয়ে এটা করে ওইটা করে মামুনের ফ্যান হিসেবে। সেটা কিন্তু আন্টিও আপনাদেরকে বলেছে, আমিও শুনেছি এবং মামুনও আমাকে বলেছে যে আমি যখন কিছুই না লায়লার, তখন কিন্তু আমাকে একটা গাড়ি গিফট করেছে লায়লা।
আরেকটি প্রশ্ন ছিল, লায়লা মামুনকে যেভাবে মিথ্যা মামলা দিচ্ছে বা যে মামলায় দিচ্ছে না কেন, এভাবে জোর জবরদস্তি করে তার কাছে আটকে রাখতে চাচ্ছে, এটা একটা পুরুষের জন্য কতটা ভয়ঙ্কর হতে পারে?
এটা খুবই ভয়ঙ্কর, আসলে পুরুষের জন্য না, এটা সমাজের জন্য একটা ভয়ঙ্কর ব্যাপার। আমি বলবো আমাদের অনেক কতিপয় মানুষজন বলে বেড়াচ্ছে যে সমাজকে কলুষিত করছে prince mamun এবং লায়লা। আচ্ছা, prince mamun এবং লায়লা যদি কলুষিত করে থাকে, আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, তাহলে একজন কেন ভিতরে আরেকজন বাহিরে? ওদের দুজনেরই তো ভিতরে থাকা উচিত। ওরা সমাজকে যদি দুজনেই কলুষিত করেছে, এবং আমি মনে করি এর জন্য যদি আপনি দোষ যদি ভাগ করেন, যদি ভগ্নাংশে ভাগ করেন, তাহলে দেখবেন ওর পক্ষে দোষ যাবে আশি ভাগ, কারণ ও একটা অ্যাডাল্ট মেয়ে, ও অনেক অংশে মামুনের চেয়ে বড়, ওর ওর বোঝার ক্ষমতা বড়। ও কেন মামুন ছোট একটা ছেলে? মামুন আমাকে বলেছে যে আপু আমাকে একের পর এক লোভ দেখিয়ে আস্তে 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 তার প্রতি আমাকে ইমপ্রেস করেছে, আমাকে তার বাসায় নিয়েছে, তারপরে তার রিলেশন তার সাথে আমার।
আপু, আরেকটি প্রশ্ন সেটা হচ্ছে, লায়লা মধ্যবয়সী নারী হয়েও ছেলের বয়সী মামুনের সাথে চার বছর লিভ টুগেদার করেছে, এটা আমাদের সমাজের জন্য হুমকি কিনা?
আসলে লিভ টুগেদার করেছে কিনা সত্যি বলতে এটা আমি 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 জানি না।
যেহেতু এক বাসায় ছিল অবশ্যই, ধর্ষণ মামলা সেহেতু আছে, সেহেতু অবশ্যই
হ্যাঁ, এখন এখন সত্যি কথা বলতে এখন ওনারা ওনারা বলেছে, এখন আসলে কি আপনি আর আমি কি
এটা দুজনের স্বীকারোক্তিতে কিন্তু আছে, দুজনেই কিন্তু বলেছে।
যদি হয়েও থাকে এটা সমাজের জন্য হুমকি
জানি?
এটা
কিনা?
অবশ্যই সমাজের জন্য এটা সমাজের জন্য মারাত্মক হুমকি।
সামাজিক অবক্ষয় কিনা?
এটা আমাদের সন্তানরা, আমাদের নেক্সট জেনারেশন কি শিখবে? এই যে আমাদের সোশ্যাল মিডিয়ায় বিষয়গুলো ঘুরে বেড়াচ্ছে, এগুলো দিয়ে কি শিখবে ভাইয়া? এটা এটা কোনো ভালো কিছু শিক্ষা দিবে না। আমাদের সব বাচ্চাদের হাতে হাতে এখন মোবাইল, কি শিখবে আমাদের বাচ্চা?
আমরা দেখেছি লায়লা তার বাসায় মদ্যপান করতেন, অর্থাৎ লায়লা মামুনকে বিভিন্ন নেশাদ্রব্য খাওয়ানো শিখিয়েছে বা সুযোগ পেলে সুযোগ করে দিয়েছে, এতে লায়লার কোনো শাস্তি হওয়া উচিত কিনা, যেহেতু তার বয়স লায়লার চেয়ে মামুনের চাইতে অনেক বেশি।
আমি এই মাত্রই বললাম, সমাজকে যদি কলুষিত করেই থাকে দুজন মিলেই করেছে, কেন তাহলে prince mamun একা জেলে গেল? prince মামুনের সাথে সাথে অবশ্যই লায়লাকেও যেতে হবে। এর জন্য সমাজের মানুষের, যদি prince মামুনের দোষ হয়ে থাকে, আমি বলবো সমান অপরাধের অপরাধী কিন্তু লায়লাও। আপনারা কি বলবেন আমি জানি না, আমার ভাষ্য হচ্ছে যদি prince mamun দোষী হয় তাহলে লায়লাও দোষী, এবং সমাজের অবক্ষয়ের জন্য এরা দুজনেই দায়ী।
তাহলে লায়লাকে তো আইনের আওতায় আনা উচিত।
অবশ্যই আইনের আওতায় আনা উচিত।
সেই ক্ষেত্রে যেহেতু লায়লা মামুনের বিরুদ্ধে অভিযোগ করেছে, আপনাদের পক্ষ থেকে, যেহেতু আপনি মামুনের আইনজীবী, আপনাদের পক্ষ থেকে লায়লার বিরুদ্ধে কোনো আইনি পদক্ষেপে যাচ্ছে?
আমাদের দরকার মনে হলে আমরা অবশ্যই আইনি পদক্ষেপ নিব,
আপু, আরেকটি প্রশ্ন থেকে যায় আমার, যদি একটু একটু অ্যান্সার, সেটি হচ্ছে যদি মামুনের পক্ষ থেকেও মামলা যদি না যায়, সেক্ষেত্রেও সামাজিক দায়বদ্ধতা দায়বদ্ধতা থেকে আপনি একজন অ্যাডভোকেট হিসেবে বা নারী হিসেবে এই যে সামাজিক অবক্ষয়, সেটা
যদি হয় এটা ধারা কত হইতে পারে?
অবশ্যই
হচ্ছে তিনি এক মধ্যবয়সী নারী এবং হাঁটুর বয়সে একটা ছেলেকে নিয়ে এসে এতদিন থাকলো, এই সামাজিক অবক্ষয়ের দায়ে মাম লায়লার বিরুদ্ধে আপনি কোনো আইনি নোটিশ পাঠাবেন কিনা?
অবশ্যই পাঠানো যেতেই পারে। আমাদের যদি প্রয়োজন মনে হয়, আমাদের যদি মনে হয় না দরকার আছে, আমরা অবশ্যই পাঠাবো।
সামাজিক
এটা অবশ্যই সামাজিক অবক্ষয়। আমি বারবারই বলছি, যদি সামাজিক অবক্ষয়ের জন্য শুধুমাত্র প্রিন্স মামুনকে দায়ী করা কোনোভাবে উচিত হবে না। যদি মামুন দায়ী হয় তাহলে সমান অপরাধের অপরাধী কিন্তু বাদী লায়লা।
লায়লা কি মামুনের লায়লা কি মামুনের ফেমাসটি ব্যবহার করে এটা পুঁজি করে কিছু করেছে কিনা?
এক্স্যাক্টলি। আপনারা আপনারা যারা জানেন, মিডিয়া জগতে যারা আছেন, প্রিন্স মামুন আগে এসছে না লায়লা আগে এসছে? প্রিন্স মামুনকে বিভিন্নভাবে কনভিন্স করে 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 কিন্তু লায়লা তার মাধ্যমে ফেমাস হওয়ার চেষ্টা করেছে। এটাই কিন্তু ঘটনা, এটা কিন্তু ঘটনা এবং এটাই সত্যি ঘটনা। এটা কিন্তু আমরা যারা জানি, যারা দেখি সোশ্যাল মিডিয়া সবসময়, তখন দেখেছি আমরা।
এই ধরনের ঘটনা কিন্তু আমরা প্রতিদিনই দেখি রিপিট হয় যে কিছু হইলে পুরুষের বিরুদ্ধে একটা মামলা ঠুকে দিল, ধর্ষণ মামলা, সে যাই হোক দোষী হোক বা না হোক, ধর্ষণ মামলা মানে দুই তিন মাস তার কাস্টডি নিতে হবে, এরপর জামিন।
এটাই
এই যে এটা করে মামুনকে আবার একটা হ্যারেস করা হচ্ছে না?
অবশ্যই হ্যারেজ করা হচ্ছে। আর সবচেয়ে বড় কথা কি, আমাদের সমাজে না এখনো মেয়েদেরকে না একটু আমরা প্রায়োরিটি লিস্টে রাখি যে মেয়েরা নিশ্চয়ই মিথ্যা কথা বলছে না। তো ওই হিসেব করেই কিন্তু যখন একটা মেয়ে নিজের সম্মানকে বিসর্জন দিয়ে একটা মামলা করতে আসে, আমরা কিন্তু তখন ভাবতেই পারি না যে মেয়েটা মিথ্যা বলছে নাকি সত্য বলছে। হ্যাঁ, তখন কিন্তু আমরা মেয়ের পক্ষেই স্বাভাবিকভাবে চলে যাই। কিন্তু এই অবস্থা থেকে আমাদের উত্তরণ দরকার, উত্তরণের প্রয়োজন আছে।
লায়লা সুযোগ দেওয়ার জন্য তার শাস্তি হওয়া উচিত কিনা?
অবশ্যই সুযোগ দেওয়ার জন্য শাস্তি হবে। কারণ হচ্ছে কখনো প্রিন্স মামুনকে তার বাসায় থাকতে দিয়েছে, এটা তো বোঝাই যায় এমিকেবল একটা একটা সেটেলমেন্ট, তাই না?
আমার বেডরুমে একটা,
দুজনের মধ্যেই একটা একটা খুব নর্মাল একটা রিলেশন থেকে দুজনের সম্মতিতে যদি হয়েও থাকে, কিছু লিভিং হয়েও থাকে, তাহলে দুজনের সম্মতিতেই হয়েছে।
সম্মতিত হলে তো সেটা মামলা বা ধর্ষণ হওয়ার।
সেটা তো ধর্ষণ মামলা হতে পারে না, বলেন সেটা কি হতে পারে?
চার চার বছর কি লাগে একটা মামলা করতে?
হ্যাঁ, তাহলে তখন কেন করলো না? ধরেন মানুষ কি প্রথম ধর্ষণ হওয়ার পরে, দ্বিতীয় ধর্ষণ হওয়ার পরে, তৃতীয় ধর্ষণ, তারপর আবারও সে বাসায় রাখে,
চারটি বছর। তাহলে আমরা কি ধরে নেব?
তার মানে লায়লা এতদিন এনজয় করছে।
আবারও বাসায় রাখে, আবারও বাসায় রাখে। আমি সরি, এইসব বিষয় আমি
তাহলে তাহলে আমরা কি ধরে নেব আপু?
না না আপু, এই মামলাগুলা কি কি ধারা
আমরা ধরে নেব যে চার বছর লাগে?
লায়লা
দিয়েছে?
মামুনের ক্ষেত্রে যদি মামুন যদি মামলা
এখন কালকে যে মামলাটা হয়েছে সেটা হচ্ছে নয়ের এক নয়ের এক ধারা দু হাজার সালের নারী ও শিশু নির্যাতন দমন আইন, হ্যাঁ, সংশোধনী এসে এসেছে দু হাজার তিন সালে। সেটা হচ্ছে প্রলোভন দেখাইয়া ধর্ষণ করার অভিযোগ। আপনারা চাইলে এটা আপনাদেরকে আমি দিব, আপনারা আপনাদের ফার্দার।
আচ্ছা, আমরা একটু আন্টির কাছে আসি।
এখন আপনারা কি পদক্ষেপ নিতে যাচ্ছেন বা কি পদক্ষেপ নেবেন পরবর্তীতে?
জামিন
আমরা তো জামিনের জন্য পদক্ষেপ নেব, আমরা যত তাড়াতাড়ি সম্ভব করব।
কবে লাগাত হইতে পারে?
আসলে আমাদের পক্ষ থেকে তাড়াটা থাকবে। এখন সবই তো আদালতের তো একটা নির্দিষ্ট একটা টাইম ফ্রেম আছে, জানেনই সবকিছু।
না না, আইনগত
আইনগত ব্যাপারে তো আমি ইচ্ছা করলেই তাড়াহুড়ো করতে পারবো না, ওটা আদালত সবকিছু মেনটেন করেই আসতে হবে আমাকে।
আপু, এখানে আরেকটা
আচ্ছা আপু, একটা প্রশ্ন আপনার কাছে আমার জানতে চাচ্ছি, সেটা হলো যে মামুন কি আবার পুনরায় আহ, লায়লার বিরুদ্ধে কোনো অ্যাকশন নিতে পারবে কিনা আইনিভাবে?
অবশ্যই নিতে পারবে, আগেও নিলে নিতে পারতো, মামুন কিন্তু করতে চায়নি।
এখন কি সুযোগ আছে?
মামুন কিন্তু একটা সেটেলমেন্টে আসতে চেয়েছিল, এবং মজার ব্যাপার হচ্ছে সেটেলমেন্টে যখন আসতে চেয়েছিল তখনও লায়লা সেটেলমেন্ট করার জন্য মামুনকে অনেক বড় একটা কম্পেনসেশন দাবি করেছে। মামুন যেটা স্ক্রিনশট আমাকে দেখিয়েছে যে ওর কাছে নব্বই লক্ষ টাকার একটা জরিমানা চাইছিল সেটেলমেন্টে আসার জন্য। বলেছে তুমি হয় তুমি আমার সাথে থাকতে হবে, নইলে তুমি আমাকে নব্বই লক্ষ টাকা দিবা, তাহলে তোমাকে আমি ছেড়ে দিব। এটা তো হতে পারে না। একটা মানুষ একটা মানুষকে একের পর এক হ্যারাসমেন্ট করবে, এটা তো দেশের আইন ব্যবস্থা এর জন্য বসে থাকেনি, তাই না?
পাল্টা কিছু করবে মামুনের পক্ষ থেকে? আপনি আইনজীবী হিসেবে কি মনে করেন?
আমি যদি দরকার মনে হয় আমি অবশ্যই করব। এখন এই মুহূর্তে সেই বিষয়ে কিছু বলতে পারছি না কি করব না করব, তবে একদম ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে আমার এখন মামুনকে বের করা। এই অসহায় মহিলা, উনি কান্না করছে, ওনাদের ঈদ হবে না, ওনাদের ঈদ, ওনাদের আনন্দ ফুর্তি সব নষ্ট হয়ে গেছে। আর এখন
আচ্ছা, আমরা একটু আন্টির কাছে যাব, মামুনের বিষয়ে একটু যদি শুরু থেকে বলেন। আমরা
রুমগুলো একটু আগায় দেন তো এদিকে।
আমি দিচ্ছি।
আমরা একটু আন্টির কাছে যাব, আন্টি একটু শুরু থেকে বলবেন লায়লা এবং মামুনের সম্পর্ক।
ভাই বসেন, একজন দিতে হবে।